আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে ষষ্ঠবারের মতো শশা উঠাইলাম। আজকে শশা উঠাইলাম সত্তর কেজি, জমির পরিমাণ বারো শতাংশ, জাত অ্যাগ্রো ওয়ানের তুষারা এবং প্লান্টেন সিডসের রূপাই। ভিউয়ার্স, আজকে বাজার মোটামুটি অনেকটাই ভালো। বাজারে শশার চাহিদা মোটামুটি অনেক ভালো। গত কয়েকদিন আগে পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম বাজার ছিল। এর আগে আমি চারশো টাকাও বিক্রি করেছিলাম ভিউয়ার্স। তো বর্তমানে বাজারে মোটামুটি অনেক ভালো চাহিদা দেখা যাচ্ছে শশার, যেহেতু সামনে রমজান, তো শশার পরিমাণ, শশার দাম হয়তোবা আরও অনেক বৃদ্ধি পাবে। আপনারা যারা রমজান টার্গেটে শশা চাষ করেছেন তারা ভালো মতো শশার যত্ন নিন, যেন রমজানের শুরুর দিকেই শশা উঠাইতে পারেন। ভিউয়ার্স, আজকে বিক্রি করলাম সাতশো টাকা মন। ফল মাশাআল্লাহ অনেক ভালোই সেট হয়েছে, তবে মাঝখানে হয়তোবা কিছু সমস্যার কারণে, আমার নিজেরই সমস্যার কারণে কিছু ফল নষ্ট হয়েও গেছে। তবে বর্তমান অনেক ভালো ফল দেখা যাচ্ছে আবার। হয়তো রমজানের শুরুর দিকে, রমজানের পনেরো রমজান পর্যন্ত আমার এখান থেকে ফল তুলতে পারবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখেন কত সুন্দর ফল সেট হয়েছে। মাঝখানে আমি কিছুদিন সময়ের অভাবে হরমোনটা স্প্রে করতে পারি নাই। হরমোন স্প্রে করতে না না পারার কারণে অনেক ফল নষ্ট হয়ে গেছে, সেট হয় নাই। তো এখন থেকে দুই দিন পর পর হরমোন স্প্রে করে যাচ্ছি, ইনশাআল্লাহ এখন থেকে আর ফল নষ্ট হবে না আশা করি। আপনারা যারা শশা চাষ করেছেন, যাদের শশার ক্ষেতে ফুল আসছে, তারা হরমোনটা স্প্রে করে দেখতে পারেন, ভালো ফলন আসবে ইনশাআল্লাহ। যদিও গাছের গ্রোথ খুবই কম, গাছের গ্রোথ কম থাকার পেছনে হয়তোবা আমার কাছে যেটা মনে হয়, আমার নিজেরও কিছু ত্রুটি আছে। যেমন আমার এই মালচিংটা হচ্ছে গত বছরের পুরাতন মালচিং, গত বছরের পুরাতন পুরাতন মালচিং। এই মাচাটাও গত বছরের, এগুলা মাচা নেট গত বছরের। এটা আমি এভাবেই রেখেছিলাম, এখান থেকে আমি তুলি নাই, শুধু মালচিংটা তুলে এর উপর নতুন করে সার দিয়ে মাটি কুপিয়ে নতুন করে বেড করেছিলাম। হয়তোবা তার কারণে গাছের গ্রোথটা একটু কম, তারপরেও মাশাআল্লাহ যতটুকু আছে ভালো আছে। এ কারণে হয়তোবা সার একটু বেশি দেওয়া লাগতেছে, খরচ বেশি পড়তেছে। তারপরেও বাজার ভালো থাকলে ইনশাআল্লাহ খরচ কোনো ম্যাটার করে না।
গত বছরও রমজানের কিছুদিন আগে বাজার দুই হাজার পঁচিশশো টাকা এরকম বাজার ছিল। দশ রমজানে আমি কিছু শসা বিক্রি করেছিলাম, তখনও বিক্রি করেছিলাম এক হাজার টাকা মন। পরে যখন পনেরো রমজানের পরে গিয়ে শসার দাম একবারে হঠাৎ করে পড়ে গেল, এমনভাবে পড়ে গেল যে শেষ পর্যন্ত আমি পঁয়ষট্টি টাকা মন পর্যন্তও বিক্রি করেছি। এরকম বাজারও আমার কাছে গেছে। হয়তোবা অনেকেই এরকম বিক্রি করেছেন এক টাকা, দেড় টাকা, দুই টাকা কেজি। ভিউয়ার্স, এবছরও যারা রমজান টার্গেটে শসা চাষ করেছে তাদের অবস্থা যদি পনেরো রমজানের আগে যদি ফল তুলতে না পারে তাহলে হয়তোবা এরকম অবস্থা হতে পারে। কারণ রমজান টার্গেটে অনেকেই শসা চাষ করেছে, এরকম অবস্থা হয়তোবা এবছরও হতে পারে। এখন আল্লাহ ভালো জানেন যে বাজার কীরকম হবে। তারপরেও প্রতি বছরের বাজার গড় যদি হিসাব করা হয় তাহলে পনেরো রমজান পর্যন্তই ভালো বাজার পাওয়া যায়। তারপরে শশার বাজার অনেক কমে যায়, কারণ ওই সময় শশার চাহিদা কম থাকে। ভিউয়ার্স, আপনাদের শশার প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনার ওখানকার বাজার দর কেমন চলতেছে বা আপনার প্রজেক্টে শশা উঠতেছে কি না তার অবস্থা চাইলে জানাইতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।